আসসালামু আলাইকুম। এই যে টমেটোর বীজ নিয়ে চলে এসেছি। এগুলি গতকাল একটা টমেটোর থেকে বের করে আমি রেখে দিয়েছিলাম। এখানে বীজগুলি আমি ধুইনি, সরাসরি এভাবেই দিয়ে দিচ্ছি, ইনশাল্লাহ এখান থেকে হয়ে যাবে। আমি কিন্তু প্রত্যেক বছর এভাবেই করে টমেটো চারা তৈরি করি, তবে এবার অনেকটা লেট। তবে আল্লাহ যা করে ভালোর জন্যই করে। এবার কিন্তু হচ্ছে ফেব্রুয়ারি মার্চে রমজান, তখন কিন্তু আমার বাগানে ভরপুর টমেটো থাকবে। তো এরপরে হচ্ছে চলে এসেছি এই ছোট ছোট দুইটা চারা আছে, এই চারাগুলি রিপোর্ট করার জন্যে। কারণ টমেটোর গাছ যদি চারা অবস্থায় এক টবে থেকে আর এক টবে দেওয়া যায়, মানে রিপোর্ট করা যায়, তাহলে কিন্তু অনেক দ্রুত বড় হয় এমনকি খুব ভালো হয়। এজন্যে ভাবলাম ছোট আছে তো কি হয়েছে, রিপোর্ট করে দেই, তাহলে কিন্তু খুব ভালো হবে। আর সামনে যেহেতু হচ্ছে একটু বৃষ্টি বৃষ্টি ভাব আছে, এমনকি বৃষ্টি শুরু হয়ে গেছে, তো হচ্ছে এই মুহূর্তে মেঘলা মেঘলা দিন, হয়তোবা একটু বৃষ্টি হচ্ছে, তো এতে করে দেখা যায় গাছগুলি খুব দ্রুত হয়ে যাবে। এই উদ্দেশ্যেই কিন্তু কি আমি বৃষ্টির আগের দিন এভাবে করে গাছগুলি লাগিয়ে দিয়েছি। আসলে হচ্ছে একটু প্ল্যান করে যদি কোনো কিছু করা যায় তাহলে কিন্তু খুব ভালো হয়। আর এই যে আজকে মিষ্টি কুমড়াটা ভাবছি নিয়ে নিব, কেন যেন আমার কাছে সন্দেহ হচ্ছে যে মিষ্টি কুমড়াটা আমার থাকবে না, আমার কাছে ভয় হচ্ছে। যদিও মাত্র পাকতে শুরু করেছে, তারপরেও কিন্তু খেতে অসাধারণ ছিল, অনেক মজার এই জাতের মিষ্টি কুমড়াগুলি। হচ্ছে আলহামদুলিল্লাহ যে আমার কাছে এত ভালো একটা জাতের মিষ্টি কুমড়া হয়েছে, এমনকি তিনটা খেলাম। রিজিকের মালিক কিন্তু আল্লাহ, আপনার রিজিকে যা আছে আপনি কিন্তু তা অবশ্যই পাবেন। এইদিকে যে আমি ছিমের বীজ দিয়েছিলাম কয়েকদিন আগে, আপনাদের দেখিয়েছি, তো ওইখান থেকে দেখি হচ্ছে ছিমের চারা বের হচ্ছে তিনটা। এখানে যে মূলা শাকগুলি আছে, মানে মূলা গাছগুলি আছে, এদের জন্য ওদের একটু অসুবিধা হচ্ছে, তবে দু একদিন পরে কিন্তু ঠিক হয়ে যাবে। দেখি কে কম্পিটিশন করে জিততে পারে, ছিম গাছ না মূলা। যদি ছিম গাছ হচ্ছে না বাড়ে তাহলে মূলা জিতে যাবে, আর যদি ছিম গাছ হচ্ছে বড় হয়ে যায় তাহলে কিন্তু মূলা হেরে যাবে, এ আর কি। আর এদিকে কিন্তু মূলাও বাড়তে শুরু করেছে। আসলে পরিশ্রম করলেই হয় আর কি, একটু যত্ন সহকারে, মানে বুঝে শুনে যে সঠিক যত্ন করলে কিন্তু ঠিক ওই রকমই হয়। আর হ্যাঁ, আমি কিন্তু ছাদে অনেকই কাজ করছি। আর এখন যেহেতু শীতকালের প্রস্তুতি চলছে বা শীতকালের সবজি লাগানো চলছে, তো এই জন্য প্রচুর পরিমাণে কাজ থাকে, প্রতিদিনই কিছু না কিছু কাজ থাকে, তবে সবগুলি কিন্তু করা হয় না। ওই যে মিষ্টি কুমড়া ছিঁড়ে নিলাম, এই টবটাও কিন্তু রেডি করব আবার নতুন কোনো সবজি লাগানোর জন্যে। এটি কিন্তু আপনাদের সাথে শেয়ার করা হয়নি। আর কত ভিডিও শেয়ার করা যায় বলেন, আমি তো একাই ভিডিও করি আবার একাই কাজ করি, এর জন্যে ভালো লাগে না, কাউকে বলে না হয় না আর কি নিজের মতো। তো এখানে করলা লতাগুলি অতিরিক্ত হয়ে গেছে। আর এই যে এইসব লতাগুলি দেখেন জীর্ণ শীর্ণ, এগুলিতে কিন্তু আসবে না। অনেকেই মায়া করে ছিঁড়ে না, হয়তো একটু যদি ভালো থাকে মনে করে হয়তো বা আরও ভালো হবে, কিন্তু অন্য যেই ডোগাগুলি আছে সেগুলি কিন্তু এটার তুলনায় আরও ভালো হবে যদি ছিঁড়ে ফেলা হয়। আমি কিন্তু সবসময় চেষ্টা করি যে এই ধরনের ডোগাগুলি ছিঁড়ে ফেলার।
আর এদিকে ভাবছি যে ছিম গাছ তো নষ্ট হয়ে গেছে, সেটারও একটু পরিচর্যা করব। তো আলহামদুলিল্লাহ করলা গাছগুলি কিন্তু বেশ ভালোই করলা দিচ্ছে। আর এখন পর্যন্ত আমি আমার করলা গাছে কোনো রকমের হচ্ছে রাসা জৈব সার, রাসায়নিক সার দেই নাই। ওই যে মাটি তৈরি করেছিলাম খুব ভালো মতো, আর হচ্ছে জৈব লিকুইড একটু দিচ্ছি, এতেই হচ্ছে। আর এখানে তিনটা ছিম গাছ ছিল, এখান থেকে একটা ছিম গাছ আছে মোটামুটি ভালোই আছে, আর একটা তো একেবারে নষ্ট হয়ে গেছে, আর একটাও আদা মরা হয়ে আছে, হয়তোবা এটাও কয়েকদিন পরে মরে যাবে। তো এখানে কেটে দিব ভেবেছিলাম, তো হচ্ছে কিছু কিছু ডোগা, তো এবার এখানকার ডোগাগুলি কাটতে যেয়ে কিছু ভালো ডোগাও কেটে যাচ্ছে, তারপরেও একটু চেষ্টা করলাম যেন ডোগাগুলি একটু ছাঁটাই করার দেওয়া। কিছু কিছু ডোগা কেটে ফেলেছি, কেটে ফেলার পরে ভাবছি গাছটার একটু যত্ন নিব, যেহেতু হচ্ছে একটা গাছ বেঁচে আছে এর জন্যে আর কি যত্ন নিলাম। আর ছিম গাছের পাশেই কিন্তু আমার হচ্ছে সজনে গাছ ছিল, এই যে ছিমের লতা বয়ে বয়ে এখানে চলে এসেছিল, তো ভাবলাম যে একটু আলাদা করে দেই। অনেক কষ্ট করে একাই হচ্ছে আমি এই সজনে গাছটা আলাদা করে দিয়েছি। আর আলহামদুলিল্লাহ দেখেন এ গাছেও কিন্তু ফুল চলে এসেছে, ইনশাল্লাহ দুই গাছে এবার একসাথে ফলন পাবো। যদি কেউ না নষ্ট করে তাহলে ইনশাল্লাহ খুব ভালো ফলন হবে। তো এই ছিম গাছগুলি আমি কেটে নিয়েছি আর অফ ক্যামেরায় করে নিয়েছি। আসলে সব কাজ তো করা যায় না ওভাবে করে যে আপনাদের দেখাবো আর করব, যেহেতু আমি একাই সব কিছু করি এই জন্য মূলত আপনাদের দেখানো হয় না। তো প্রথমে আমি এখানে কিছু মাটি দিয়ে দিব, আর মাটি দিয়ে দিয়ে যেহেতু শিকড় একটু বের হয়ে গেছে আর ওরাতে অনেক কিচেন ওয়েস্ট আছে, সেটা কিন্তু ভালো মতো ঢেকে দিলে খুব ভালো কাজ করবে। তো এখানে আমি অফ ক্যামেরায় বেশি করে মাটি দিয়ে নিয়ে এই যে সুন্দর করে ঢেকে দিচ্ছি। এরপরে এখানে আমি কিছু সার দিয়ে দিব। এখন হচ্ছে কি সার দিব, আমি তো ভেবেছিলাম এখানে একটু রাসায়নিক সার দিব, তো রাসায়নিক সারটা আনা হয় নাই। তো এখানে যেহেতু আমার ছাদে জৈব সার আছে তো এটাই দিয়ে দিব। আর আলহামদুলিল্লাহ ওই গাছটা কিন্তু খুব ভালো মতোই ডালপালা ছাড়ছে, আর এটার যে ছোটো ছোটো শাখাগুলি এগুলি কিন্তু মারা যাচ্ছে। জানি না এই গাছটা হবে কিনা, তবে রেখে দিলাম যদি হয় আর কি। সিম গাছ মারা যাবে এটা কিন্তু সহজে বোঝা যায় না, কিছুটা সবুজ থাকে, আবার অনেকটা দিন সময় লাগে সিম গাছ মারা যেতে, সহজে কিন্তু মারা যায় না। যেমন মিষ্টি কুমড়া, লাউ, চাল কুমড়া, তারপরে শসা, এগুলি কিন্তু দ্রুত মারা যায়, শুকিয়ে যায়। এই সিম গাছ কিন্তু দ্রুত শুকায় না, যদিও গোড়া পচে যায় তারপরেও কিন্তু শুকাতে চায় না। তো এই যে এখানে সার দিতে চলে এসেছি, আর এটা হচ্ছে তো খোল পচা পানি আমি এখানে খুব পাতলা করে নিয়েছি, আমি ঘন দিতে চাই না। আর পাতলা করে নিয়ে আমি গাছের গোড়াতে একটু বেশি পরিমাণে দিয়ে দিব। যেহেতু পাতলা করে নিয়েছি একটু ভালো মতো করে ভিজিয়ে দেওয়ার চেষ্টা করব। আর যেই বাকি গাছগুলিতে বাকি ছিল মানে সার দিতে, সেগুলিতে দিয়ে নিলাম। সপ্তাহে এখন চেষ্টা করছি দুই দিন করে এই জৈব যে সারটা, তরল সার, সেটা দেওয়ার জন্যে। কখনো হচ্ছে কিচেন ওয়েস্টের যেই লিকুইড চা আর সেটা, আবার হচ্ছে খোল পচা পানি, একটু এদিক ওদিক করে হচ্ছে কখনো এটা কখনো ওইটা এভাবে করে দেওয়ার চেষ্টা করছি। এতে করে আমার গাছে কিন্তু স্বাস্থ্য ভালো থাকবে এ আর কি। তো আলহামদুলিল্লাহ খুব ভালো মতোই আমার গাছগুলি হয়, তবে মানুষের হিংসায় বশীভূত হয়ে আমার গাছগুলি নষ্ট করে ফেলে। কখনো পাতা শুকিয়ে যায়, কখনো মারা যায়, এটা কিন্তু চলতেই থাকে আর চলতে থাকবে আমি যতদিন বাগান করব আর শত্রুরা যতদিন বেঁচে থাকবে। তো এই যে দেখেন কত সুন্দর হচ্ছে কি ফুল চলে এসেছে, ধরেও গেছে আলহামদুলিল্লাহ। আজকের মতো এ পর্যন্তই, দেখা হবে আবার।